হ্যাঁ বিপ্লব ভাই, কেমন আছো?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। চিত্ত বিপ্লব, আজকে নতুন ভাবে তোমাদেরকে নিয়ে নৌকা ভ্রমণে কেমন লাগছে বিপ্লব?
হ্যাঁ ভাই, অসংখ্য ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর রনি ভাই আছে। রনি ভাই, এই আপনার কাছে কেমন লাগতেছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ মজা ভাই, এই ফিলিংসটা কিন্তু সবসময় আসে না।
আসলে হ্যাঁ, এরকম বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, তাই না? তো যাই হোক বিপ্লব, আজকে আন্টির মাধ্যমে আমরা কিন্তু ঘুরতে আসছি। এই প্রথম কিন্তু নৌকা ভ্রমণে সব সিঙ্গার একসাথে দেখতে পাচ্ছ যে শোভা অনেককে আনন্দে আছে, আত্মীয় আছে। হ্যাঁ,
সবার জীবনে আনন্দ ভাই, সবার জীবনে আনন্দ থাকে, কারো জীবনে থাকে না।
তো কেমন লাগতেছে? আর আন্টি উদ্দেশ্যে কিছু বলো যে আন্টি এত কিছু আয়োজন করলো।
আসলে আন্টির উদ্দেশ্য কিছু বলার নাই, কারণ কি আন্টি এত কিছু আয়োজন করছে ভাই, এটা বলে বোঝানো যাবে না। আমরা শিল্পী জগতে এতদিন আসছি, এরকম ভাবে কেউ আয়োজন কর নাই। আমার আন্টি আমার করছে, আন্টি আমাকে অনেক উপকারও করছে, আন্টিকে ধন্যবাদ দিই। ছোট আমাকে সন্তানের মতো দেখে। আমি চাই সারা জীবন যেন ভাই আমাদের পাশে থাকে আন্টি।
সেটাই।
আর আজকে যদি আন্টি থাকতো ভাই আমাদের সাথে, সেই হইতো।
হ্যাঁ, আর যেহেতু হ্যাঁ আন্টি থাকে অনেক মজা হয়েছে, যেহেতু আন্টি অনেক দূর থাকে, আর অনেক দূর প্রবাসী, আমেরিকা থাকে, অসম্ভব বলে।
জি দেন কি শুরু করতে।
হ্যাঁ, তো আসো সবাই মিলে একসাথে মজা করে, আসো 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 মজা করো।
না আমি যাব না ভাইয়া, না না না,
আরে আন্টি তো মজা করার জন্যই আয়োজন করেছে।
ওখানে যান আপনি, আমি মজা, আমি আনন্দতে থাকি, আপনি যান ঘুরে আসেন, ওখানে যান।
তো যাই হোক, আমার পিছনে নন ভাই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আনন্দ হচ্ছে, চিল হচ্ছে।
সুমন ভাই, আপনার ক্রাশ না আতিয়া, আতিয়া কিন্তু আমার ক্রাশ। আতিয়া বলে দাও।
আমি সবার ক্রাশ, সবার ক্রাশ, আমার সবাইকে ভালো লাগে।
এই আতিয়া খবরদার। মিলন ভাই বিপ্লব কোথায়? দিলার হোসেন ভাই বিপ্লব আছে ভাইয়া, কোন জায়গায় ঘুরতে গেছেন ভাই? আমরা আসছি চলন বিলে ঘুরতে। আলী হোসেন ধন্যবাদ। ফাতিমা ফাতিমা রানী কোথায়? রানী আসেনি, আবহাওয়া খারাপের কারণে অনেকেই আসতে পারেনি।
पुकारे आजा
তো আজকে আমি নদী বিলে ফেলা দিয়ে মারি দিয়ে
सहारे आजा, भीगा भीगा है समा।
মিরাজ হোসেন কমেন্ট করেছে, নানা শালাকে পানিতে চোবাবেন ভাই প্লিজ, না চোবালে আপনি মরা ইঁদুরের গোস্ত খান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই না না অবশ্যই
নীলা নীলা, আমি তো আপনাদের সবার ভিডিও দেখি, আমার ভালো লাগে, ধন্যবাদ।
তো দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা জায়গা। আসলে এই ধরনের জায়গা আমরা কখনোই আসি নাই, ফার্স্ট টাইম আসছি। সঙ্গে আমাদের দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় শিল্পী শোভা, আতিয়া, আর আমার হলো তাওই, আমার নানা সবাই আছে। আর দেখতে পাচ্ছেন দর্শক, অত্যন্ত একটা সুন্দর জায়গা, এটা মানে বলার মতো মানে কোনো কথা না।
ক্যামেরার পিছনে এমন করে মারা কিন্তু ঠিক হইলি না।
দেখতে পাচ্ছেন যে একদম একদম নদীর মধ্যে, চলন বিলের মধ্যে একটা একদম ভাসন্ত ব্রিজ যে মানে করছে, তার একটা সুন্দর একটা উদ্যান পার্কে একটা করছে, দেখতে পাচ্ছেন।
দেখেন দর্শক মন্ডলী, এটা কিন্তু হচ্ছে ভাসমান একটা রেস্টুরেন্ট, এটা কিন্তু ভাসমান রেস্টুরেন্ট। এই যে দেখেন, এটা কিন্তু একটা ভাসমান রেস্টুরেন্ট, পানির উপরে ভাসতে থাকে সর্বসময়, ভাসমান রেস্টুরেন্ট এটা।
তো যাই হোক শোভা, কেমন লাগতেছে এই জায়গাটা দেখে তোমার কাছে?
আমরা এখানে চলে আসলাম।
এর আগে আসছে তুমি?
নানা কেমন আছেন? এই নানা তুই কেমন আছিস?
না না, আমি অবশ্যই অবশ্যই ভালো আছি। আপনাদের সবসময় আমি চাই যে আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি, আপনাদের আনন্দ বিনোদন
ও আচ্ছা আচ্ছা।
এমডি নয়ন মিলন ভাই বিপ্লবের গান বলতে পারেন ভাই?
এটাই চাই।
এখন নামাজের সময় গান বলা যাবে না, নামাজ শেষে আমরা আবার লাইভে আসবো, আপনাদেরকে গান শোনাবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন চারিদিকে পানি আর পানি, এটা চলন বিলের মধ্যে আছে আমরা, দেখতে পাচ্ছেন একদম যতদূর চোখ যাচ্ছে শুধু পানি আর পানি।
তবে সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু আতিয়াকে আমি পিটাবো, এমন মার মারবো আপনাদের দেখিয়ে দেখিয়ে মারবো।
আর দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা রেস্টুরেন্ট, আর এখানে অনেক সুন্দর সুন্দর সবকিছু খাবার পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। মানে এই ধরনের সুন্দর জায়গা হয়তো খুব কমই পাওয়া যায়, দেখতে পাচ্ছেন।
ভাইয়া বৃষ্টি, হ্যাঁ ভাইয়া বৃষ্টি হচ্ছে,
আর প্রচুর বৃষ্টি হচ্ছে।
ভাই মিলন ভাই, তোমার বদলে মেরে দেবো।
প্রচুর মার, প্রচুর মার।
প্রচুর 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 প্রচুর।
এই মারামারি করো না, মারামারি করো না।
এই মহিলাই মারে এত দরজাল ভঙ্গি তুই।
দর্শক দেখতে পাচ্ছেন, পরে বাবা গো, একটু তো সব মরে গেছিল। তো যাই দর্শক, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমরা বাইরে থাকতে পারলাম না, এখন সবাই ভিতরে যাব। তো যাই হোক, আমাদের পাশে থাকবেন, আমরা আবারও আপনাদের মাঝে অনুষ্ঠানে কিছু ভিডিও নিয়ে আসবো।